আসলে শুধু স্বাধীন একটি দেশের নাগরিকত্ব পাইলেই স্বাধীন হওয়া যায় না। যে দেশে বাক স্বাধীনতা থাকে না সেটাকে স্বাধীনতা বলা যায় না। যেখানে ধর্মের স্বাধীনতা থাকে না সেখানে স্বাধীনতা বলা যায় না। যেখানে আইনের শাসনের স্বাধীনতা নাই সেটাকেও স্বাধীনতা বলা যায় না। অতএব সেই জায়গা থেকে আমরা বেরিয়ে এসেছি, অবশ্যই এটা একটা নতুন স্বাধীন আমরা বলতে পারি। কথা ঠিক। প্রিয় ভাইয়েরা, আমরা এখন বাক স্বাধীনতা পেয়েছি, এর আগে ছিল না। যদি থাকতো ইসলামিক টেলিভিশন বন্ধ হতো না, দিগন্ত টেলিভিশন বন্ধ হতো না, আমার দেশ পত্রিকা বন্ধ হতো না, সংগ্রাম পত্রিকা বন্ধ হতো না। অতএব এগুলো বাক স্বাধীনতা ছিল না বিধায় এই সমস্ত গণমাধ্যমগুলোকে গলা টিপে হত্যা করা হয়েছে একটার পর একটা। কথা ঠিক না? 2024 সালে 5ই আগস্ট নতুন করে স্বাধীন হয়েছি, কথা বলার সুযোগ হয়েছে, আইনের শাসন এসেছে, বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাচ্ছে। এই অবদানের পেছনেও যুবকদের ভূমিকাই সব থেকে বেশি। আমার প্রিয় ভাইরা, যৌবনটা কাজে লাগাতে হবে। 2024 সালেও যুবকদের অবদানের কারণে আমরা একটা সুন্দর জীবন পেয়েছি। আপনারা কি বলেন? এদের অবদানের কারণে আমরা এখন একটি অন্ধকার অমাবস্যা রাত থেকে আমরা একটি উজ্জ্বল দীপ্ত এক পূর্ণিমার চাঁদ আমরা পেয়েছি হাতে। সুবহানাল্লাহ বলেন। তরুণ সমাজই এ ধরনের একটি পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। অতএব তরুণদের ভূমিকা সারা জীবনই বেশি ছিল। যুবকের নামাজ আর বৃদ্ধের নামাজ অবশ্যই একরকম নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও যুবকদের ভূমিকাই সব থেকে বেশি ছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে একজন যুবক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের মাঠে যেতে চাই, আমার অস্ত্র দেন। নবীজি বলছে, অস্ত্র পাবো কোথায়, অস্ত্র তো নাই। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত দিয়ে যা দেবেন সেটাই আমি অস্ত্র হিসেবে ব্যবহার করব। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীর হাতে একটি শুকনা খেজুরের ডাল উঠায় দিলেন আর বললেন, এই নাও অস্ত্র নাও, কাফেরদের মধ্যে ঝাঁপিয়ে পড়ো। যুবক সাহাবী বলছেন, নবীজির দেওয়া শুকনা খেজুরের ডাল নিয়ে আমি কাফেরদের মধ্যে ঝাঁপিয়ে পড়লাম আর আঘাত করা শুরু করে দিলাম। আল্লাহর কসম, একটি ধারালো তরবারি আঘাত করলে যেমন হয়, নবীজির দেওয়া শুকনা খেজুরের ডালের আঘাতে কাফেরদের কল্লা কেটে পড়ে গেল মাটির উপরে। হযরত মুআয ইবনে মুআয দুটি এখনো যৌবনে পাওয়া যায় নাই, এখনো তারা তরুণ। মুআজ আর মুআওয়াজ দুজন ভাই আল্লাহ নবীর কাছে অনুরোধ করলেন যুদ্ধের মাঠে যাওয়ার ব্যাপারে। নবীজি অস্বীকৃতি জানালেন। খুবই পীড়াপিড়ি করার কারণে আল্লাহ নবী অনুমতি দিলেন। দুই ভাই যুদ্ধের মাঠে চলে গেলেন। হযরত মুআজ আর মুআওয়াজ তারা গিয়ে দেখছেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুআজ আর মুআওয়াজ এসে আমাকে জিজ্ঞেস করছেন, চাচা যান, জীবনে শুধু নাম শুনেছি আবু জাহেলের, কোনোদিন চোখে দেখি নাই। আবু জাহেল নাকি আল্লাহর নবীকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, আমরা দেখতে চাই সেই আবু জাহেলকে আমরা দেখতে চাই। আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলছেন, আমি খুবই বিরক্ত হলাম, আমি বিরক্ত ভরা কণ্ঠে নিয়ে আমি তাদেরকে আঙ্গুল দেখায় দিলাম, ওই যে লম্বা মাথা আবু জাহেল মাঠের এক প্রান্তে দাঁড়ানো আছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমার আঙ্গুল দিয়ে দেখানোর সঙ্গে সঙ্গে হযরত মুআজ আর মুআওয়াজ দৌড়ে গেলেন, ক্ষিপ্র গতিতে দৌড়ে চলে গেলেন, আর আবু জাহেলকে দুদিক থেকে ঘিরে ধরেছে। যুদ্ধ শুরু হয়ে গেল। আমি দূর থেকে হযরত মুআজ আর মুআওয়াজ এই দুইজন ভাইয়ের যুদ্ধ পরিচালনার রণকৌশল দেখতে লাগলাম। এক পর্যায়ে আমি লক্ষ্য করলাম আবু জাহেল তার তরবারির আঘাত হযরত মুআজের বাম হাতে এত জোরে আঘাত করেছে, হাতটা কেটে পড়ে ঝুলে পড়েছে। এই ঝুলন্ত হাত নিয়ে তিনি লড়াই করেন। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি তাকায় তাকায় দেখছি হযরত মুআজ তার বাম হাতটি পায়ের নিচে রেখে একটা ঝাঁকি দিয়া শরীর থেকে হাতটাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ডান হাত দিয়া এত জোরে একটা আঘাত করলেন, আবু জাহেলের কল্লা কেটে পড়ে গেল মাটির উপরে। হযরত মুআজ আর মুআওয়াজ তারাও ছিল তরুণ, তাদের ভূমিকা ছিল। হযরত হানজালা নাম আমরা অনেকেই শুনেছি, সেটা ছিল তার বাসর রাত। হঠাৎ করে কে যেন খবর দিয়ে গেল, আগামীকাল কাফেররা আল্লাহর নবীর কল্লা কাটবে, হত্যা করবে, এটা তাদের সিদ্ধান্ত। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসর ঘর থেকে বেরিয়ে গেলেন, চলে গেলেন যুদ্ধের মাঠে। আল্লাহর নবীকে পেছনে রেখে তিনি যুদ্ধ পরিচালনা করছেন। কয়েকজন সাহাবী হানজালার কানে কানে সংবাদ পৌঁছালো যে আল্লাহর নবী তোমার পেছনে, বেয়াদবি হয়ে যায়, তুমি রসুলকে সামনে দাও। হযরত হানজালা বলছেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমি যদি নবীজির পেছনে যাই, যদি সামনে আছি, যদি কোনো তীর আসে, আঘাত আসে, আমার থেকে বিদায় হবে, আমি বিদায় হয়ে যাব, আল্লাহর নবী পৃথিবীতে বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ।
আর আমি যদি পেছনে যাই আল্লাহর নবী শহীদ হয়ে যাবে। বিশ্বনবীর এইবার কোত্থেকে আমরা মাহরুম হয়ে যাব? যুদ্ধ শেষ হলো, হানজালা শহীদ হয়ে গেলেন। হানজালার স্ত্রী, তিনি তো জানেন এটা ছিল তাদের বাসর ঘর, ফরজ গোসল তখনও বাকি। হযরত হানজালা গোসলের সময় পান নাই। হানজালার স্ত্রী দৌড়ে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীকে বললেন, আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে। কারণ তিনি জানেন যারা শহীদ হয়ে যায় তাদেরকে রক্তমাখা শরীর নিয়ে দাফন করানো হয়, কারণ কিয়ামতের দিন আল্লাহর দরবারে এরা রক্তমাখা শরীর নিয়ে দাঁড়ায় যাওয়া আল্লাহর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন শহীদদেরকে, লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে তোমাদের অবস্থা এমন কেন? তোমাদের শরীর থেকে রক্ত বেরোয় কেন? রক্ত কিন্তু সুঘ্রাণ বেরোচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন তোমাদের অবস্থা এমন কেন? তারা তখন বলবেন, রব্বুল আলামিন, এই কাফেররা আমরা ইসলামের পথে থাকার কারণে, দ্বীন কায়েমের আন্দোলন করার কারণে কাফেররা আমাদের মেরেছে, ড্যাগারে আঘাত, তারপরে ছুরির আঘাত, রাইফেলের বুলেটের আঘাত, এই আঘাত দিয়ে আমাদেরকে শেষ করে দিয়েছে। আমরা তার প্রমাণ হিসেবে রক্তমাখা শরীর নিয়ে তোমার দরবারে দাঁড়ায় গেছি। আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি কোটি ফেরেশতার মানুষের সামনে আল্লাহ তাআলা কসম কাটবেন, নিজের ইজ্জতের কসম, সম্মানের কসম করে কেটে বলবেন, আজ আমি তোমাদের হিসাব নেব না, বিনা হিসাবে আমার জান্নাতের মধ্যে তোমরা চলে যাও। হানজালার স্ত্রী জানেন, যারা নাকি শহীদ হয়ে যায় তাদেরকে বিনা গোসলে দাফন করানো হয়, অতএব তার স্বামীকে গোসল বাদেই তো দাফন করা হবে, স্বামীর তো ফরজ গোসল বাকি আছে। তাই তিনি দৌড়ে গিয়ে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, গোসলের ব্যবস্থা করুন। বিশ্বনবী সাহাবীদের জানিয়ে দিলেন, তোমরা হানজালার লাশ খুঁজে বের করো, কারণ 70 জন সাহাবী শহীদ হয়ে গেছেন, তাদের মধ্যে হানজালার লাশটাকে খুঁজে বের করো, গোসলের ব্যবস্থা করে দাও। সাহাবী একরাম অনেক খোঁজাখুঁজি করলেন, বহু খোঁজাখুঁজি করার পরেও হানজালার লাশ খুঁজে না পেয়ে আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া গেল না। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল, ফেরেশতা নাজিল হয়ে গেল, জিবরাইল এসে গেলেন। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার শাহাদাত আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছেন, পৃথিবীর সাধারণ পানি দিয়া হানজালার গোসল হোক আল্লাহ এটা পছন্দ করেন নাই। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়ে তার গোসলের ব্যবস্থা করেছেন।
আমার প্রিয় ভাইয়েরা, যুগে যুগে ইসলাম কায়েমের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত গেছে, আর যেখানে রক্ত ঝরেছে সেখানেই রক্ত কথা বলেছে, সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেখানেই সেই রক্তের পক্ষের মানুষগুলো বিজয় হয়েছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা মারা যায়, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা দ্বীন কায়েমের আন্দোলনে মারা যায়, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা সাধারণ মৃত্যু বলো না, অবশ্যই তারা জীবিত এবং তারা অবশ্যই জীবিত। সুবহানাল্লাহ বলেন। আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন তাদেরকে রিজিক দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবরে রিজিক প্রদান করেন যারা শহীদ হয়ে যায়, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। কুষ্টিয়া সদর হসপিটাল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় প্রতিটা হসপিটালেই আজ তারা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছে। অনেক গরিব মানুষের ছেলেরা চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা তারা দিতে পারছে না, বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতায় তাদের চিকিৎসা পদ্ধতি চলছে।